Super bright vitamin face wash কিন্তু এত পরিমাণে ব্রাইট করে স্কিনটাকে, লাইক হচ্ছে তুমি অবাক হয়ে যাবা, লাইক হচ্ছে এটা মনে হবে তোমার স্কিনে হচ্ছে তুমি ফেসিয়াল করে আসছো, এত পরিমাণে হোয়াইটেনিং এর কাজ করবে, এত পরিমাণে গ্লোয়িং এর কাজ করবে, ঠিক আছে? So super bright vitamin face ওয়াশটা দিয়ে মুখ ধোয়ার পরে নিজে অবাক হয়ে যাবা যে আপু কিভাবে সম্ভব। দেখো এটা দিয়ে মুখ ধোয়ার পরেই স্কিনটা কতটা হোয়াইট লাগতেছে, জাস্ট দেখো। আমি জেলের উপরে নাইট ক্রিম অ্যাপ্লাই করার পর আমার স্কিনটা আজকে আরো চেঞ্জ হয়ে গেছে। ওকে, স্কিনটা আজকে আরো চেঞ্জ হয়ে গেছে, আরো সুন্দর লাগতেছে।
সুপার বাইট ফেস ওয়াশ দেখেন, বাইট এত পরিমাণ বাইকটা বাইট করে স্কিনটাকে, তুমি হচ্ছে অবাক হয়ে যাবা যে এটা হচ্ছে তোমার স্কিনটা এমন ফেসিয়াল করে আসতে মনে হবে যে অনেক বাইটিং হয়ে যাবে, বাইট হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আর সুপার এই বাইট ভিটামিনটা, এই ফেস ওয়াশটা হচ্ছে মুখ ধুয়ে পর নিজেই অনেক অবাক হয়ে যাবা। তারা মুখ ধুয়ে দেখাচ্ছি, তারাও দেখাচ্ছি, দেখো দেখো কি পরিমাণ ব্রাইট হয়ে গেছে স্কিনটা, দেখেছো? হ্যাঁ, তোমরা এই সুপার ব্রাইটটা অবশ্য সবাই ইউজ করবা, সবাই ইউজ করবা। লাইভটা অনেক শেয়ার করে দাও, অনেক শেয়ার করে দাও লাইভটা তাড়াতাড়ি, একদম সুপার ব্রাইট ফর্সা হয়ে যাবা।